যদি শুদ্ধ ভক্তি আমাদের লক্ষ্য হয়, তাহলে সমস্ত যুক্তিতর্ক এবং আজ আজ পর্যন্ত যা কিছু শেখা গিয়েছে সেইগুলি সরিয়ে রেখে একবার কিছুক্ষণ প্রভুপাদের কথা শুনুন, এইটি আমার আপনাদের কাছে প্রার্থনা। এখানে যে বহিরঙ্গ আর অন্তরঙ্গের কথা রয়েছে, আর বহিরঙ্গ যারা বোঝেন না তারা অন্তরঙ্গ অর্থাৎ নির্জন ভজনকারী মহাবৈষ্ণবদের সমালোচনা করছেন। এই ওনারা কেন কীর্তন করেননি, ওনারা কেন শ্রীলঙ্কা যাননি, অস্ট্রেলিয়া যাননি, হ্যাঁ, এই যে একটা বড় অপরাধ। প্রভুপাদ এই বক্তৃতায় বলেছেন বিবর্ত উপস্থিত হয় অক্ষজ জ্ঞানী, এই প্রাকৃত জ্ঞানী তারা এইসব করছেন। যাই হোক, আমরা এইসব বিষয় আরও পড়তে থাকবো। মহাবৈষ্ণবদের কোনো রকমে অবমাননা সহ্য করা যায় না, কিন্তু এইটি প্রভুপাদের নিজের বক্তৃতা থেকে আমরা প্রমাণ করতে চাই এখানে যা কিছু হচ্ছে সেগুলোর মধ্যে ভগবত ভক্তি নেই। এটি এটি সত্যি কথা। এইটি প্রমাণ করলে যাদের শুদ্ধ ভক্তির আগ্রহ আছে তাঁরা আসবেন এবং এই বস্তু চেয়ে নেবেন। যারা বুঝতে পারছেন না, যারা বুঝতে পারছেন না তারা এই বিষয়ে আসবেন এবং সত্য অনুসন্ধিৎসু যারা, সত্যি জিনিসটা যারা জানতে চান, অনুসন্ধান করতে চান, তারা আসবেন, এসে বলবেন যে হ্যাঁ বলুন তো কী অসুবিধা, কী সুবিধা, কী অসুবিধা। প্রভুপাদের কথা যদি তারা অনুসরণ করেন তখন বুঝতে পারবেন। আর এতে আমাদের একটা সুবিধা হবে, আমাদের গুরুবর্গের অবমাননা বন্ধ হবে, আমাদের গুরুবর্গের যে মহিমা সেটি প্রচারিত হবে। এসবই প্রভুপাদ এবং তার পার্ষদদের সম্বন্ধে অনেক গ্রন্থ একসঙ্গে পড়া যায়, আবার এক একটা গ্রন্থ এক একবারে পড়া যায়। তো সেখানে উপদেশামৃত, পত্রাবলী, তারপর এই উপদেশামৃত গ্রন্থটি শ্রীল ভক্তিময়ূখ ভাগবত গোস্বামী মহারাজ সংকলন করেছেন।
হুম। হুম।
প্রভুপাদের বক্তৃতা, পত্রাবলী, হরিকথামৃত, বিভিন্ন শিক্ষা, তারপর সংলাপ, এই সব থেকে কোনো কোনো বিশেষ বিশেষ অংশ নিয়ে উনি প্রশ্নোত্তরের মাধ্যমে প্রায় পাঁচশো ছশো প্রশ্নোত্তর করেছেন।
হুম। হুম।
এতে অনেক বিষয়ে উনি বুঝিয়ে দিয়েছেন। অতএব সমস্ত গ্রন্থের যেসব বিশেষ বিষয় রয়েছে, বিশেষ বিশেষ বিষয় রয়েছে, সেইগুলি প্রশ্নে প্রশ্নোত্তরের আকারে উনি দিয়েছেন।
হুম।
অতএব এটি খুব সুন্দর গ্রন্থ উপদেশামৃত। আমি হলে প্রথমেই উপদেশামৃতই পড়তাম, তাই করেছি।
ও।
আচ্ছা, হ্যাঁ।
আমিও তাই পড়ছি ভগবানের কৃপায়। হুম।
আরেকটি হচ্ছে আমাদের যে দিব্য পার্ষদ রয়েছেন, অর্থাৎ প্রভুপাদের শিষ্যগণ রয়েছেন, তাঁরা প্রভুপাদের শিষ্য বিশেষ মহাজন রূপানুগ, বিশেষ আচার্য, প্রভুপাদের এক একজন কৃপামূর্তি, প্রভুপাদেরই আরেক সব রূপ কৃপামূর্তি।
হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
তা তাদের সম্বন্ধে জানলে একটা সুবিধা যে তাদের কৃপা পাওয়া যাবে এখানে।
হুম।
হ্যাঁ, কিভাবে করেন অনেকে, ওনাদের যেসব আবির্ভাব তিরোভাব তিথি আছে পঞ্জিকায়, সেই সেই দিনে বিশেষ করে অনেকে পড়েন।
হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
হুম।
আবার অন্য দিনেও পড়েন, যে কোনো দিনই পড়া যায়। আবার তার হ্যাঁ তাদের আবির্ভাব তিরোভাব তিথিতে পড়লে আবার সেটা একটা বিশেষ দিন, সেদিন তাদের কৃপা পাওয়া যায়, অন্যদিন পড়লেও একই কৃপা পাওয়া যায়।
হুম।
সুতরাং তাদের সম্বন্ধে জানা দরকার। তারা প্রভুপাদের কাছ থেকে কৃপা পেয়েছেন, প্রভুপাদের কি শিক্ষা নিয়েছেন, প্রভুপাদের কোন শিক্ষা আমাদেরকে কিভাবে দিচ্ছেন, কিভাবে তাদের জীবনচরিত, তাদের কি মহিমা, এরকম আছে।
হুম। হুম। হুম।
শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ তিনি গুরু অন্বেষণ করতে গিয়েছিলেন, হিমালয় ইত্যাদি বিভিন্ন জায়গায় ঘুরছেন।
হুম।
সেখানে তাকে আকাশবাণী করে বলেছেন, তুমি এখানে কোথায় গুরু সন্ধান করছো, তোমার গৃহের নিকটেই তোমার গুরু। তখন তিনি ফিরে এসে আবার প্রভুপাদের কাছে আশ্রয় নিয়েছেন।
হুম।
বনগোস্বামী মহারাজ তিনি এই কেদারবদ্রী, তারপর যমুনোত্রী, গঙ্গোত্রী, তারপর এইসব স্থানে গিয়েছেন। তখন উনি গঙ্গা দেবীর দর্শন পেয়েছেন, ইন্দ্রদেবের দর্শন পেয়েছেন, স্নান করছেন তখন ইন্দ্রদেবের দর্শন পেয়েছেন, তখন পৈতেটা ইন্দ্রদেবকে দান করেছেন।
হুম।
কি দেব, সামনে হাতে কিছু নেই, স্নান করছেন।
হুম।
হ্যাঁ, তো এইসব তার যে দর্শন, তাদের যে জীবনী, এটা বৈকুণ্ঠের পথে বলে তার একটা ডায়েরি ছিল, বৈকুণ্ঠের পথে এই নামে এটা পরে পাবলিশ হয়েছিল। এইরকম সব মহাজন প্রভুপাদের শিষ্যগণ, তো তাদের মহিমা, তাদের কৃপা পেতে গেলে তাদের সম্বন্ধে জানা দরকার।
হুম।
আর বর্তমান যুগে প্রভুপাদের সব শিষ্যদের চরণে অপরাধ, সেইটি বন্ধ সেইটি বন্ধ করতে গেলে এবং নিজেকেও সে অপরাধ থেকে যদি মুক্ত করতে হয়, তাহলে তাদের মহিমা শ্রবণ কীর্তন নিজে নিজেও করতে হবে।
হুম। হ্যাঁ। হুম।
অতএব দেখুন সবই একই বস্তু, এখন আপনি কিভাবে কি করবেন।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, আমরাও তো যন্ত্রণা ভোগ করছি, একটু হলেও কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, যে এই যে মানে দুটো প্রভুপাদ, আমরা তো এটা মানে একদমই মানে ইয়ে করতে পারছি না। ভগবান সহ্য করছে, ভগবান কি করে সহ্য করছে আমারও এটা মনে হচ্ছে।
ওই রকম নয় যে ভগবান কিভাবে সহ্য করছে, তাহলে তাহলে অভিযোগ করা হয়। বিষয়টা হচ্ছে কখনোই আমরা দুটো প্রভুপাদ বলি, অনেকে বলে ওই ইস্কনের প্রভুপাদ, ওটাও বলতে নেই, শ্রীল স্বামী মহারাজ বলবেন, এটা আমার প্রার্থনা।
ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন একজন বললো প্রভুপাদ ঘাটে, কোথায় যাচ্ছেন?
হুম, ওটাই বলি।
প্রভুপাদ ঘাটে, তার মানে কি? ওই ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা তার নামে ঘাট, না স্বামীপাদ ঘাট বলবেন।
হুম।
আমরা কখনোই ওনা মানে শ্রীল স্বামী মহারাজ আমাদের গুরুবর্গ, আমরা সম্মান সম্মানসূচক তার নাম নেব শ্রীল স্বামী মহারাজ বা শ্রীল স্বামীপাদ।
হুম, সেটাই।
আমি তো শ্রীল স্বামীপাদ বেশিরভাগ সময় বলি। এবং শ্রী শ্রীধর গোস্বামী মহারাজ বলেন না আজকে শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের তিথি, কই সেখানে তো কোনো অপরাধ হয় না।
হুম। হুম।
শ্রীল তার নাম এবং মহারাজ, অন্তত এইটুকু বলতে হয়, আমরা তাই বলি শ্রীল স্বামী মহারাজ।
হুম।
তো যখন আর কেউ বলবেন তখন তারা যেখান থেকে আসুন, ও শ্রীল স্বামী মহারাজের কথা বলছেন, কখনোই বলা উচিত না ও আপনি ইস্কনের প্রভুপাদ বলছেন, তাহলে তো আমরাও মেনে নিলাম, তাহলে আমরাও সেটা প্রপাগেট করলাম, আমরাও সেটাই ওই প্রচার করলাম।
হ্যাঁ, এটা
আমাদের প্রত্যেকের উচিত, আমি দেখেছি অনেক গৌড়ীয় ভক্ত তারা ওই সবার তালে মিলে গেলে বুঝতে পারে না, বলতে পারে না, না হলে তারা অফেন্ডেড ফিল করবে, অসম্মানিত বোধ করবে, এই জন্য বলে, এটা ঠিক নয়।
হুম হুম।
আমরাও তো বলছি, তাকে তো সম্মান দেওয়া যায় শ্রীল স্বামী মহারাজ বলে।
সেটাই।
আমরা কখনোই বলবো না দুটো প্রভুপাদ।
হুম।
প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর এবং বিশেষ আচার্যগণকে প্রভুপাদ বলা যায়, কিন্তু এই ক্ষেত্রে একটি বিশেষ ঘটনা আছে যে কথা আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি। সেই সূত্রে আমরা কখনোই অন্য কিছু বলবো না।
হুম।
প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর বলতে প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুরের কথা আমরা বলবো। হ্যাঁ, আচ্ছা, ভগবান কিভাবে সহ্য করছেন সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে এইগুলি সব কলির খেলা।
হুম।
এই যে ঘুলিয়ে দেয় না, কলির এটাই, কলি সব কিছু কনফিউজ করে দেয়, কনফিউশন করে দেয়, অর্থাৎ বিভ্রান্তি সৃষ্টি করে। কলি মানে কলহ, আর সে করে কি কনফিউশন, অর্থাৎ বিভ্রান্তি।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, যে এই বাসে উঠে যাব না ওই বাসে উঠবো, এটা একটা বিভ্রান্তি আনার সময় যে কোন বাসটা আমাদের বাড়ি যাবে, বিভ্রান্তি।
হুম।
দিয়ে ভুল বাসে বসলে আমরা আবার উল্টো দিকে চলে যাই, আরও দূরে চলে যাই, ঠিক বাসে উঠলে বাড়ি এসে যাই, এটাকে বলে বিভ্রান্তি।
হুম।
হ্যাঁ, সবই আমাদের বিভ্রান্তি।
হুম।
দশটি টাকা পেয়েছি, এখন চাল কিনবো না ডাল কিনবো, কতটা চাল কিনবো কতটা ডাল কিনবো, সবই বিভ্রান্তি। এই লোকটি এসছে, একে দেবো কি দেবো না, হ্যাঁ কিছু চাইছে দেবো কি দেবো না, সবই বিভ্রান্তি।
হুম।
এখানে বিভ্রান্তিটি বড় বিভ্রান্তি। কার কথা বলছেন? এটা যে এটা যে অপরাধ সূচক, এটা সকলে বুঝতে পারছেন না।
হ্যাঁ।
আমরা ক্ষুদ্র জীব, একজন দুইজন, আমরা ঠিক মতো পালন করবো, জগৎ বলুক না, যে যা পারে বলে দিলেই তার হবে না, বলে দিলেই তার প্রতি সম্মান হয়।
হুম, সেটাই।
শ্রীল স্বামী মহারাজকে প্রভুপাদ বলা মানে এর মধ্যে একটা অহংকার আছে, পশ্চিমী দিনে পশ্চিমী দেশের অহংকার কি বলুন তো, যে ইনি আমাদের উদ্ধার করেছেন, অতএব ইনি আর সব গুরু ভাইদের থেকে বড় এবং আর সব গুরু ভাইরা কিছু করেননি।
হুম।
এইটার মানে হচ্ছে স্বামী মহারাজকে প্রভুপাদ বলা।
হুম।
তা যদি না হতো তাহলে তারা তো এসেছেন, এত মহাবৈষ্ণবের সংবাদ পেয়েছেন। শ্রীল স্বামীপাদ যখন একা বিদেশে গিয়েছেন তখন সকলেই শ্রীল স্বামীপাদের দর্শন পেয়েছেন, যারা তার অনুগত হয়েছেন, খুব ভালো। এবার যখন মায়াপুর নবদ্বীপ এসেছেন তখন তো আরো মহাবৈষ্ণবদের দেখছেন তারা, শ্রীধর গোস্বামী মহারাজ, তারপর পুরী গোস্বামী মহারাজ, তীর্থ গোস্বামী মহারাজ, মাধব গোস্বামী মহারাজ।
হুম। হুম।
তাদেরকে প্রভুপাদ বলুন যে বাপরে, আমাদের গুরুদেব কোথায় নিয়ে এসছেন, তাঁরই সমান সব মহাবৈষ্ণব বিগ্রহগণ, সেটা করুন, সেটা করছে না।
হুম। হুম।
না, ওনারা প্রচার করেন নাই, আমাদের আচার্য প্রচার করেন, ইনি একমাত্র শিষ্য, প্রভুপাদ সবাইকে ত্যাগ করেছেন, আর কেউ ওই নির্জন ভজন ইনো ঘরে রান্না করতেন, এরকম বলছেন। এর ফলে মহা অপরাধ হচ্ছে। যদি তাঁরা শ্রীধর গোস্বামী মহারাজকে প্রভুপাদ বলতে পারেন, যারা তারা যদি শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজকে প্রভুপাদ বলতে পারেন, তবু মেনে নেওয়া যেত।
হুম। হুম।
এইটাকে বলে পশ্চিমী অহংকার।
হ্যাঁ।
দেখেন না, পশ্চিমী দেশগুলো সব জায়গায় যুদ্ধ বিগ্রহ সব করে, পশ্চিমী দেশগুলো সব জায়গায় পায়ে পা তুলে বসে থাকে।
হুম। হুম।
পশ্চিমী দেশ বলছি আমি, একটা দুটো দেশ বলছি না, এইটা পশ্চিমী দেশের অহংকার।
হুম।
শ্রীল স্বামী মহারাজকে প্রভুপাদ বলা এই জন্য আমাদের আপত্তি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তার মানে আর সবারকে ছোট করে ওনাকে আমি বড় করে দিচ্ছি।
হুম।
যারা সকলেই বড় তাদেরকে ছোট করে বড় করতে হয় না।
হ্যাঁ। হ্যাঁ।
শ্রীল স্বামীপাদ এমনিতেই বড়, শ্রীল স্বামী মহারাজ এমনিতেই বড়, তাকে আর আর সবাইকে ছোট করে বড় করতে হয় না। আমাদের একটা আমাদের ছোটবেলায় একটা এরকম প্রশ্ন করতো ছোট ছেলে পেলেরা, যে তোর কাছে একটা দড়ি আছে, এইটাকে না কেটে কি করে তুই ছোট করবি?
হ্যাঁ।
হ্যাঁ, যে এক হাত লম্বা একটা দড়ি রয়েছে, হ্যাঁ, সুতা বা দড়ি রয়েছে, বা একটা কাঠ রয়েছে, এক হাত লম্বা একটা গাছের ডাল রয়েছে, এইটাকে কি করে ছোট করবি না কেটে?
হুম হুম
তখন বুদ্ধিমানগুলো উত্তর দিত যে একটা বড় ডাল নিয়ে আসবো, তাহলে এ ছোট হয়ে যাবে। এইটা হচ্ছে পশ্চিমী বুদ্ধি। গুরু বৈষ্ণবদের মধ্যে কখনো এরকম ছোট বড় করা যায় না। যেটি হয় সেটি হচ্ছে কে কনিষ্ঠ, কে মধ্যম, কে উত্তম, সেই সব বিচার আলাদা জায়গায় আছে।
হুম
এখানে সকলেই উত্তম। শ্রীল স্বামী মহারাজ উত্তম বৈষ্ণব, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ উত্তম বৈষ্ণব, সকলেই ওই সকলেই আকাশের চাঁদ, সকলেই আকাশের তারা, কাকে ছোট কাকে বড় করবেন?
হুম সব। হুম।
কিন্তু ওনাকে প্রভুপাদ বলে দিয়ে যেটা হচ্ছে ওটা হচ্ছে পশ্চিমী দেশগুলির অহংকার।
হ্যাঁ।
পশ্চিমী দেশের লোকগুলো এসে এইটা করেছে, বলে তো সেই আসতো একজন, ও বিদেশিরা তাকে এই নাম দিয়েছে, না ও দেওয়া যায় না, আমরা আমরা কোনোদিন বলবো না, একজন হলেও পৃথিবীতে বলবে না।
হুম হুম হুম।
এটা যদি হয় সেটা যেন আমি হই, এটা আমাদের সবার ধারণা হয়। তারপর আমরা শ্রীল স্বামীপাদের চরণে প্রণাম করবো, তার কৃপা নেবো, অবশ্যই কৃপা নেবো।
হ্যাঁ হ্যাঁ আমাদের সেটা।
তিনিও প্রভুপাদের চরণে বসে আছেন, তা প্রভুপাদকে যখন প্রণাম করবো, প্রণমামি সদা, হ্যাঁ প্রণমামি সদা প্রভুপাদ পদম, তখন কি তাকে বাদ দিয়ে প্রণাম করবো?
হুম হুম।
না, তাকেও প্রণাম করবো, তিনিও গুরুদেব। হ্যাঁ, এই সবাই বুঝতে পারছেন না। এখন আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু সম্ভব করবো, একজন বুঝতে পারলেও আমরা জানবো যাক সফল হয়েছে। হ্যাঁ দিদি, কখনোই বলবেন না যে দুই প্রভুপাদ কি করে হয়, বলবেন না প্রভুপাদ একজন, প্রভুপাদ ছিল ষষ্ঠ, আর সবাই বুঝবে না, অনেক যুক্তি আছে বোঝা বোঝা।
হ্যাঁ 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 আমিও এইটাই, এইটা একটু মানে বোঝাতে হবে, এইটাই তো সকলকে মানে বলতে হবে, এখানেই তো মানে আমাদের বোঝাতে হবে, এটাই হচ্ছে সেটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক বড় কাজ।
হ্যাঁ অবশ্যই, আমাদের যত প্রীতি তাতে কাজ।
হুম হুম
কেউ কেউ বলবেন এসবের দরকার কি, চলো রাধা গোবিন্দের লীলা কথা শুনি।
হুম।
দেখলেন তো বাবাজিমান নিষেধ করেছেন, এটা উচ্চ কীর্তন।
হ্যাঁ হ্যাঁ।
প্রভুপাদের মহিমা যে কীর্তন, এটা উচ্চ কীর্তন। এর দ্বারা একদিন তাঁর কৃপাতে, এই প্রভুপাদের মহিমা কীর্তন করতে করতে একদিন তাঁর এবং তাঁর নিজজনের কৃপাতে একদিন সত্যি সত্যি প্রকৃত মহামন্ত্র আমাদের আমরা উচ্চারণ করতে পারবো, কীর্তন করতে পারবো।
হুম হুম
এছাড়া উপায় নেই।
হুম
হ্যাঁ, আপনার কাছ থেকে স্নেহ পেতে গেলে যদি আপনার পুত্রকে যদি কেউ ভালোবাসে, তখন আপনি তাকে বেশি স্নেহ করবেন, করবেন না যে আমার ছেলেটার বন্ধু খুব ভালোবাসে, আমার ছেলেকে খুব ভালোবাসে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এইটা আপনার কাছ থেকে স্নেহ পাওয়ার উপায়।
সে-
তেমনি প্রভুপাদের শিষ্যগণের যদি আমরা মহিমা যতটুকু আমাদের ছোট জিহ্বা তাতে যতটুকু সম্ভব যদি করি, আর যেখানে তাদের অবমান হচ্ছে সেখানে একবার যদি প্রতিবাদ করি, একবার প্রতিবাদ করে দেখুন শুদ্ধ নাম হয় কিনা।
হুম
অনেক চেষ্টা করছি, রসগোল্লা ছাড়তে পারছি না, কুসঙ্গ ছাড়তে পারছি না, অবৈধ সঙ্গ ছাড়তে পারছি না, এত চেষ্টা করছি, কিন্তু একবার প্রভুপাদের কোনো গণের অবমাননার জবাব দিয়ে দেখুন, দেখবেন শুদ্ধ হরিনাম অবতীত হচ্ছেন অতি শীঘ্রই।
হুম
হবেই, কারণ প্রভুপাদ বললেন আমার পুত্র যাদেরকে আমি বললাম যে এত বড় বৈষ্ণব সব দেখে একসঙ্গে দেখে আশ্চর্যান্বিত হচ্ছি, সেই বৈষ্ণবদের, সেই পুত্রগণের, আমার পারমার্থিক পুত্রগণের অবমানও হচ্ছিল, তুমি প্রতিবাদ করেছো, তোমার প্রতি আমি প্রসন্ন।
হুম।
এ তো স্বাভাবিক, এটা সহজ যুক্তি, যে কেউ বুঝতে পারবেন।
হুম,
যাই হোক, আমাদের যতটুকু ভালো আপনি বুঝেছেন, আপনি দেখছেন, ভালো ভালো গ্রন্থ পেয়েছেন। হ্যাঁ, আপনি আপনি মায়ের মতো আপনি আমাকে আশীর্বাদ করবেন, আপনার চরণধুলি আমার মাথায় দুই একটি দেবেন, তবে একদিন আমারও একদিন মঙ্গল হবে।
কৃপা করুন। না, এই- হ্যাঁ এখানে
এই জন্যই সবার কাছে আমার আশা, সবাইকে গুরু করতে আসা, বুঝলেন?
ও ওইরকম বলবেন না, ওইরকম বল-
আপনাদের সবাইকে আমি গুরু করতে চাই, এই জন্য আমার আশা।
আমরা অধম।
আপনাদের সবাইকে গুরু না করতে পারলে আমার উদ্ধার কে করবে? হ্যাঁ, আমার গুরুদেবের কৃপা নিয়ে আপনারা আমার প্রতি প্রসন্ন হয়ে সেই গুরুদেবের কৃপা দান করুন। যারা গুরুদেবের কৃপা দান করেন তারাও গুরু নয়? মায়ের স্নেহ যারা দেন তারাও মায়ের সমান, এই জন্য মাসিমা বলা হয়, পিসিমা বলা হয়, মায়ের স্নেহ দান করতে পারেন বলে। তেমনি গুরুদেবের কৃপা যারা দান করতে পারেন তারাও গুরু। অতএব আপনারা সকলেই আমার গুরু, আমি আপনাদের সবার শিষ্য। যাক, খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
এইরকম বলবেন না।
হ্যাঁ
না, আমি একটা কথা বলতে চাইছি যে এখানে উম মানে আমাদের পরম গুরু ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, ওনার ও- ওনাকে প্রভুপাদ আহ, মানে জৈন ধর্মই পড়াচ্ছিলেন।
হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব সময় মানে যখন হরিকথা বলছিলেন উনি জৈন ধর্মই মানে পাঠ করে শ্রবণ করাচ্ছিলেন।
হ্যাঁ
তাহলে আমাদের আগে জৈন ধর্মই শ্রবণ করানো উচিত। হ্যাঁ।
হ্যাঁ, জৈব ধর্ম একটা ফান্ডামেন্টাল গ্রন্থ, খুব খুব মৌলিক গ্রন্থ।
হুম,
এবং এই গ্রন্থ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এই গ্রন্থে একবারে মায়াবাদ নিরসন, চিজ্জল সমন্বয়বাদ নিরসন, এইসব থেকে শুরু করে একদম ব্রজের প্রেম পর্যন্ত দিয়েছেন।
হুম,
হ্যাঁ, যে এমন একটা গ্রন্থ যেখানে সমস্ত অশিক্ষা, কুশিক্ষা, মায়াবাদ ইত্যাদি ত্যাগ করে কিভাবে ব্রজের প্রেম পাওয়া যায় সেই সেই বিষয়ে এই গ্রন্থে লেখা আছে।
হুম,
জৈব ধর্ম তো আমাদের ফান্ডামেন্টাল, আমাদের সকলের পড়া উচিত। আমার পড়া হয়নি, তা যাই হোক।
হুম। আপনার পড়া হয়নি এটা কথা নাই, আপনি তো সব কৃপা দিচ্ছেন বলেই আমরা তো তাই একটু একটু যা মানে কৃপা পাচ্ছি প্রভুপাদের।
না, আপনি বুঝতে পারছেন না, আপনি আপনার কাছ থেকে কৃপা নিয়ে নেওয়া হচ্ছে, বুঝলেন?
হ্যাঁ।
আপনি বুঝতে পারছেন না যে আপনার আপনি এবং আপনাদের সবার থেকে আমি কৃপা নিয়ে নিচ্ছি। আপনারা ভাবছেন কৃপা আমি নিচ্ছি, এইটা খানিকটা ইয়ে হয়ে যাচ্ছে, ভুল বুঝিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, সত্যিকার বিষয়টা হচ্ছে আপনাদের কাছ থেকে নিচ্ছি আমি, কিন্তু আপনারা বুঝতে পারছেন না কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কৃপা করতে হবে।
তাই ঠিক আছে।
হ্যাঁ, দণ্ডবত প্রণাম।
হুম, হ্যাঁ
আপনাকে নাম ধরে বললাম তাই আপনি এসে বললেন, কিন্তু আপনার কিছু বলার ছিল। যাই হোক, আপনি কখনো
হ্যাঁ।
আটকে রাখবেন না, যা বলার আনমিউট করে বলতে থাকবেন। হ্যাঁ, সবসময় তো বলা হয় না।
ভয় পাই, বলতে গেলে ভয় পাই যে কি বলবো কি বলবো না, এটাই তো ওই জন্য।
যা খুশি বলবেন, আপনার মতো ভক্ত মাতৃদেবী যা খুশি এসে বলবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যা বলবেন তাতেই প্রভুপাদের আনন্দ। হ্যাঁ, আপনারা যাই বলবেন প্রভুপাদের আনন্দ বিধানের জন্য বলবেন। অতএব ওইটা নিয়ে চিন্তা করবেন না কি বলবো, কেন ভয় পাবেন? ভয় তো আমার পাওয়া উচিত। আমি কত ভুল করি, কত ঠিক হয় না, ভয় আমার পাওয়া উচিত। আপনারা কেন ভয় পাবেন? আচ্ছা, ভয় যার পাওয়া উচিত সে যখন এত ছোট মুখে এত কিছু বলতে আসে প্রত্যেকদিন, তা আপনারা যাদের ভয় পাওয়ার কথা না তারা কেন ভয় পাবেন? বেশ, ঠিক আছে। হ্যাঁ, দণ্ডবত প্রণাম।
কৃপা করুন। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, জয় প্রভুপাদ।